বন্ধুরা, 12ই এপ্রিল 2024 শুক্রবার দিন পড়েছে নীল পূজো। এই নীল পূজার দিন ভুল করেও আপনারা খাবেন না এই জিনিসগুলি। এর ফলে জীবনে নেমে আসতে পারে নানা বাধা ও বিঘ্নতা। বন্ধুরা, কি কি এমন জিনিস রয়েছে যা নীল পুজোর দিন একদমই খাওয়া উচিত নয় এবং কি কি জিনিস রয়েছে যা নীল পুজোর দিন আপনি খেতে পারেন? বন্ধুরা, প্রত্যেক মায়েরা তার সন্তানের মঙ্গল কামনায় নীল পুজো করেন। সন্তানের জীবনে যাতে সুখ, শান্তি, সমৃদ্ধি ও নানা পদক্ষেপে যেন জয়ী হয় এবং সুস্থভাবে থাকে, তাই নীল পুজো করে থাকেন প্রত্যেক মায়েরা। বন্ধুরা, বিশেষ বিশেষ করে বলা হয় নীল পূজার দিন যদি কোনো মা তার সন্তানের ভালো চেয়ে এই পূজাটি করে থাকেন, তাহলে তার সন্তানকে সর্বসময় দেবাদিদেব বাবা মহাদেব নানা প্রকার ভেদ থেকে রক্ষা করিবেন। তাই অবশ্যই যারা নীল পূজা করছেন তারা এই জিনিসগুলি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, নীল পূজার সময় দেবাদিদেব বাবা মহাদেবকে আমরা খুবই নিষ্ঠা ও ভালোবেসে পূজা করে থাকি, কিন্তু কি কি খাবার খাওয়া উচিত সেই দিকে কিন্তু অনেকেরই ধ্যান থাকেন না, বা অনেকেরই প্রথম নীল পূজা হতে চলেছে, তাই অনেকেই এই বিষয়ে জানেন না। তাই তাদের ক্ষেত্রে জানানো হবে যে কি কি খাওয়া উচিত এবং কি কি খাওয়া উচিত না। নীল পুজোর নিয়ম অনুসারে নীল জল ঢালার পর আপনারা কিন্তু উপবাস ভঙ্গ করতে পারবেন, কিন্তু নীলের উপবাস ভঙ্গ করার আগে আপনাকে কি কি নিয়ম মানতে হবে সেটি জেনে নেব। সর্বপ্রথম বন্ধুরা, দেবাদিদেব বাবা মহাদেবের নীলের যে পুজো, এই নীল পূজার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন কি ভুল করেও যেন সেদ্ধ ভাতের চাল, গম জাতীয় খাবার, এছাড়া নানা প্রকার আমিষ জিনিস খাওয়া নিষেধ রয়েছে। এছাড়া বাইরের কোনো প্রকারই প্যাকেট খাওয়ার নিষিদ্ধ রয়েছে যে কোনো পূজা পাঠে। কারণ পূজা পাঠ যখন আমরা করি, ঘরে বানানো শুদ্ধ জিনিস কিন্তু খেয়ে থাকেন অনেকেই। কারণ উপবাস অনেকেই নির্জলা করতে পারেন না, হয়তো শারীরিক অসুস্থতা বা কোনো সংসারীর কাজের চাপের জন্য। বন্ধুরা, যারা নীলের পূজা করবেন তারা 11 তারিখ 11ই এপ্রিল 2024-এর দিন এক সেদ্ধ ভাত খেয়ে নেবেন এবং তারপরে আপনারা একবারই কিন্তু খায় এক সেদ্ধ ভাত, তারপরে আপনারা লুচি তরকারি খেতে পারেন, বা যাদের ওষুধ পালা চলে বা অসুস্থ যারা, তারা কিন্তু ফল খেতেই পারেন বা আবার তারা কিন্তু ভাত খেয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। রুগীদের জন্য, ছোট বাচ্চাদের জন্য এবং বয়স্কদের জন্য স্বাস্থ্যতে সবসময় ছাড় দেওয়া রয়েছে। কিন্তু যারা সুস্থ রয়েছেন তারা এক সিদ্ধ ভাত আগের দিন খাবেন এবং তারপরে আপনারা লুচি তরকারি খেতে পারেন। বন্ধুরা, তারপরের দিন যেদিন আমাদের নীলের বাতি মানে 12 তারিখ, সেই দিন আপনারা ভুল করেও রুটি, পরোটা, লুচি, ভাত, এছাড়া ডাল, গম জাতীয় জিনিস, চাল জাতীয় জিনিস আর গরম জাতীয় জিনিস খাবার একদমই খাবেন না। বন্ধুরা, নীল পূজার সময় বা নীল পূজার দিন বিশেষ করে গরম জাতীয় খাবার ও পঞ্চ সর্ষ জাতীয় খাবার মান্য থাকে, তাই অবশ্যই এই দিন এই জিনিসগুলি আপনারা কিন্তু খাবেন না, এই দিন এইগুলি মানা থাকে। তাই অবশ্যই আপনারা নীলের বাতির দিন যারা একদমই নির্জলা উপবাস করতে পারছেন না, তারা যথাসাধ্য অনুযায়ী চেষ্টা করবেন 12টা অবধি উপাসটি রাখার এবং তারপরে দেবাদিদেব বাবা মহাদেবের পূজা করে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে আপনার সন্তান জয়টি আপনি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন এবং তারপর আপনি কিন্তু জল, ডাবের জল, তারপরে লস্যি, দই, দুধ, মিষ্টি, এছাড়া ফল, তারপরে আপনারা সাবু মাখা খেতে পারেন। অনেকেই উপবাসের দিন সাবুর খিচুড়ি, সাবু দিয়ে সুন্দর আলু টালু দিয়ে একটু ভাজা ঝুরঝুরি করে খেয়ে থাকেন। সেই সব খাবার কিন্তু এখানে খাওয়া যাবে না, কোনো গরম জাতীয় খেতে পারবেন না, আপনি ঠান্ডা জাতীয় খাবার খেতে পারবেন, এই দিকে খেয়াল রাখতে হবে। সাবু দিয়ে অনেকে নানা রকম রেসিপি করে খান, সেক্ষেত্রে এই পুজোতে খেতে পারবেন না। এই পুজোতে শুধু আপনাকে সাবু মাখাই খেতে হবে। নানা রকম ফল আদি দিয়ে আপনি খেতে পারেন, অথবা আপনি সাবু মাখা খেতে না পারলে আপনি দই, লস্যি খেতে পারেন। তার সাথে সাথে আপনি খেতে পারেন বিশেষ করে ফল, জুস। এবং সন্ধ্যাবেলায় শিবের নামে যে পূজা হয়, সন্তানের নামে যে প্রদীপ বা বাতি দান করেন, অনেকেই আছে যারা বাতি মোমবাতি নীল কালারের দান করেন, অনেকে আছে ঘিয়ের প্রদীপ দান করেন। যার যার আলাদা আলাদা নিয়ম রয়েছে ঘরের, তারা তাদের পরম্পরা অনুযায়ী প্রদীপ বা মোমবাতি সন্ধ্যাবেলায় নিজের সন্তানের নামে দেবাদিদেব বাবা মহাদেবের কাছে ভোগ নিবেদন করে কিন্তু এটি অর্পণ করতে পারেন। এবং তারপরে পূজা সম্পূর্ণ হলে তারপরে আপনি পূজা প্রসাদ আদি খেয়ে যে আমটি চড়ানো হয় নীলের বাতির আগে কিন্তু কেউ আম খায় না যারা পূজা করে থাকেন। তারপরে সেই আমটি কেটে খেয়ে তারপরে আপনার মুখে লাগিয়ে তারপর যে প্রসাদ রয়েছে সবাইকে দেওয়ার পর নিজে খাওয়ার পর আপনি গরম খাবার খেতে পারেন। গরম খাবারের মধ্যে আপনারা খেতে পারেন বিশেষ করে লুচি তরকারি খেতে পারেন। যাদের ওষুধ চলছে, যারা পারে না, বয়স্ক মানুষ বা রোগী মানুষ যাদের শারীরিক সমস্যার কারণেও পারে না অনেকে, তারা কিন্তু ভাত নিরামিষ কোনো তরকারি দিয়ে খাবেন এবং পরের দিন আপনারা মাছ ভাত খেতে পারেন। বন্ধুরা, সেই দিন ছাড়ার পরেও অনেকে মাছ ভাত খেয়ে থাকে, যার যার ঘরের আলাদা নিয়ম আদি থাকতে পারে, কিন্তু পূজা অনুসার কিন্তু আপনারা সেই দিন অন্তত পূজা যেহেতু করেছেন, পূজা সারার সাথে সাথে আমিষ জাতীয় খাবার না খাওয়াই সেহ আপনার সন্তানের জন্য মঙ্গল, আপনার জন্য মঙ্গল। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, comment বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখে দেবেন। অবশ্যই অবশ্যই এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। আর একটা দিন পরেই নীল পূজো, তো এই জন্য অনেকেরই সুবিধা হবে মায়েদের, তাদের কাছে পৌঁছে দেবেন অবশ্যই অবশ্যই। আর ধর্মীয় কথা ও ধর্মীয় কার্য শেয়ার করা, জানানো, প্রচার করা অনেক ভালো, এতে আশীর্বাদ প্রাপ্ত পাওয়া যায় ঈশ্বরের। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্র কথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস ও টোটকা দেখার জন্য। হর হর Mahadev.